ncp বাংলাদেশের একটি সফল গণতান্ত্রিক দল। তাদের সারা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে তাদের রাজনৈতিক মতাদর্শ প্রচার প্রচারণা করা গণতান্ত্রিক অধিকার। তাদের এই গণতান্ত্রিক অধিকার হরণ করে যারা তাদের এই রাজনৈতিক কর্মকাণ্ডে, তাদের রাজনৈতিক প্রোগ্রামে বাধা দিয়েছে, তাদের কঠিন পরিণতি হবে। তাদেরকে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। তাদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। তারা বাংলাদেশ থেকে আমরা তাদেরকে চিরতরে নির্মূল করব ইনশাল্লাহ। বলে কেন তাদের বাংলাদেশে থাকার বা রাজনীতি করার কেন অধিকার নাই? হ্যাঁ, তারা বাংলাদেশের রাজনৈতিক দল নয়, তারা বাংলাদেশের নাগরিক না, সেটা আজকে আমি প্রমাণ করব। তারা যদি প্রমাণ করতে পারে তারা বাংলাদেশের নাগরিক এবং রাজনৈতিক দল আওয়ামী লীগ, তাহলে তারা করতে পারবে, এর আগে না। আমি একটা উদাহরণ দিব যে 24 সালের যে নির্বাচন হয়েছে, বাংলাদেশে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচন যদি বাংলাদেশের হয় আর এই বাংলাদেশের আওয়ামী লীগ হয়, তাহলে বাংলাদেশের আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল হিসেবে তারা ক্যান্ডিডেট দিয়েছে, তারা প্রার্থী দিয়েছে। তাহলে এই প্রার্থী কিভাবে বলি আমি ভারতের প্রার্থী আমাকে হারায় কে? তারপরেও কি বলবেন যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনৈতিক দল? তারপরে আমি আরেকটা উদাহরণ দিব যে বাংলাদেশে আওয়ামী লীগ যে বাংলাদেশের কোনো থাকার অধিকার নাই, তাদের যে রাজনীতি করার কোনো ইখতিয়ার তাদের নাই, সেটা আমি প্রমাণ করব। আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন, এই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন তারা একটি রাজাকারের লিস্ট প্রচার করেছে। আর এই রাজাকারের লিস্টের মধ্যে 10,000 রাজাকার ছিল। এই রাজাকার 10,000 রাজাকারের মধ্যে 8,000-ই ছিল আওয়ামী লীগের, আর 2,000 ছিল বিএনপির, আর 36 জন না 37 জন ছিল জামাতের। এর মধ্যে সব মরে টরে মাত্র দুইজন মনে হয় আসিল জামাতের। তাহলে আপনি বলতেই পারেন যে জামাত ইসলাম রাজাকার মুক্ত। এটা আওয়ামী লীগের জরিপ অনুসারে আমি বলছি, আমি নিজে ব্যক্তিগতভাবে বলছি না। তাদের জরিপ অনুসারে আপনি কমপক্ষে জামাত ইসলামকে রাজাকার মুক্ত বলতে পারেন। আর বিএনপি মাত্র 2,000, তা 8,000-এর তুলনায় 2,000, তাহলে এত বড় একটা বিশাল দলের মধ্যে 2,000, সেটাও আমি মনে করি রাজাকার মুক্তই বলতে পারেন আপনি। কারণ এত বড় বিশাল দলের মধ্যে 2,000, এটা কোনো রাজাকার না। কারণ বিএনপি যদি বাংলাদেশের 60% লোক হয় বিএনপির, আর আওয়ামী লীগ যদি হয় 40%ও, তারপরেও দেখেন 40%-এর মধ্যে যদি হয় 8,000 আর 60%-এর মধ্যে যদি হয় 2,000, তাহলে বিএনপিকেও বলতে পারেন আপনি যে রাজাকার মুক্ত। তাহলে তাদের এই জরিপ অনুসারে আওয়ামী লীগ যারা করছে, যারা নিজের আওয়ামী লীগ দাবি করছে, তাদের মত অনুসারে, তাদের জরিপ অনুসারে তারা প্রমাণ করেছে যে যারা আওয়ামী লীগ করে তাদের 50% লোক তারা হচ্ছে পাকিস্তানের দালাল, আর 50% লোক হচ্ছে ভারতের দালাল। তাহলে তারা বাংলাদেশে কেন রাজনীতি করবে? তাদের কি অধিকার আছে বাংলাদেশে রাজনীতি করার? বাংলাদেশে তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না ইনশাল্লাহ। আমরা বাংলাদেশ থেকে এই মুজিববাদকে চিরতরে নির্মূল করব ইনশাল্লাহ।